হ্যালো বন্ধুরা, welcome to exam Guruji. Exam গুরুজিতে আপনাদের স্বাগত। আজকের আমাদের অঙ্কের ক্লাসের টপিক হচ্ছে রেশিও এবং প্রপোর্শন। আজকে এই রেশিও প্রপোর্শনের আমরা কিছু ইম্পর্টেন্ট অঙ্ক দেখে নেব এবং তার সাথে সাথে কিছু প্যাটার্ন দেখে নেব, যে প্যাটার্নগুলো ফলো করলে রেশিও প্রপোর্শনের বিভিন্ন অঙ্ক খুব সহজেই আমরা এক্সাম হলে করতে পারবো কম সময়ের মধ্যে। তো আর দেরি না করে চলুন শুরু, প্রথম অঙ্কে আমরা চলে যাই। প্রথম অঙ্ক দেখতে পারবেন আপনারা লক্ষ্য করলে বলেছে এ is to B সমান ফাইভ is to seven এবং বি is to C সমান সিক্স is to eleven হলে A is to B is to C সমান কত? এই অঙ্কটা আমরা কিভাবে করব? এ is to B সমান বলেছে যদি ফাইভ is to seven হয় আর বি is to C সমান যদি সিক্স is to eleven হয়, তাহলে আমাদের বেসিক যদি আমরা মেথড ফল নিয়ম হচ্ছে A is to B is to C করার, দ করে দেবো আমরা। দ বুঝতে পারলেন না কেউ? এই দ নিয়মটা হচ্ছে এ যদি বার করতে হয় পাঁচের ইন্টু ছয়, বি যদি বার করতে হয় ছয় ইন্টু সাত, মানে এই প্যাটার্নটা ফলো করবো। এই প্যাটার্ন, এই প্যাটার্ন, এই প্যাটার্ন হচ্ছে মাল্টিপ্লিকেশন মানে গুণ, আর সি বার করতে হলে এর সাথে এর গুণ করতে হবে। যদি আমরা করি পাঁচ is to ছয় সমান তিরিশ, ছয় is to সাত সমান বিয়াল্লিশ, সাত is to এগারো সমান হচ্ছে সাতাত্তর। তাহলে আমরা A is to B is to C সমান হচ্ছে বি তিরিশ is to বিয়াল্লিশ is to সাতাত্তর। এই আমার অ্যান্সার হয়ে গেল। এটা কিভাবে করলাম? এ is to B সমান পাঁচ is to সাত এবং বি is to C সমান হচ্ছে ছয় is to এগারো। তাহলে আমি কি করলাম, এ is to B সমান করলাম কিভাবে, যাদের কনসেপ্ট ক্লিয়ার করতে হয় তারা দেখে নিন। পাঁচ is to ছয় গুণ করলাম তিরিশ, ছয় is to সাত গুণ করলাম বিয়াল্লিশ, তারপর হচ্ছে সাত is to এগারো গুণ করলাম হচ্ছে সাতাত্তর। তাহলে আমার এইভাবে অপশনটা এলো। এবার আমরা তো যেহেতু কনসেপ্ট পেয়ে গেলাম, তাহলে আমাদের এবার শর্টকাট কীভাবে নিয়ম বার করব। জাস্ট পরীক্ষার হলে যদি এরকম কোনো কোশ্চেন আসে, জাস্ট আমরা অপশন দেখব কি অপশন আছে। অপশন দেখে নিলাম। আমার যদি এখানে আমি যদি এই অঙ্কটাকে আমি পরীক্ষার হলে নিই, তাহলে চিন্তা করব সাতাত্তর কোন কোন অপশনে আছে। সাতাত্তর একটা অপশন আছে, আর আমি এগুলো গুণ করতে যাব না, এগুলো গুণ করতে যাবো না, কারণ সাতাত্তর একটা অপশন আছে, ডাইরেক্ট টিক মারবো এই অপশনটায়। কারণ পরীক্ষার হলে আমাকে সঠিক অপশনটা নির্বাচন করতে হবে। আমাকে অঙ্ক করার জন্য ক্রেডিট দেবে না, আমাকে সঠিক অঙ্ক করার সঠিক অপশনটা নির্বাচন করার জন্য আমি একটা পয়েন্ট পাবো। তো কত কম সময়ের মধ্যে আমি সঠিক পয়েন্টটা পাবো সেইভাবে আমাকে অঙ্কের ক্যালকুলেশন করতে হবে। নেক্সট অঙ্ক চলে যাই আমরা। নেক্সট অঙ্ক তাহলে দেখতে পাবেন সেম অঙ্ক, এ is to B সমান দুই is to তিন, বি is to C সমান চার is to পাঁচ, সি is to D সমান ছয় is to সাত। এবার বলেছে A is to B is to C is to D সমান কত। এইটা কিভাবে বার করব? এবার চারটে রাশি কিভাবে অনুপাত বার করব? প্রথমে আমরা বার করে নেবো A is to B is to C. তাহলে সেই আগের নিয়মের সঙ্গে এই নিয়মের মিল করে আমরা A is to B is to C করি, চার দুগুণে আট, সেই দয়ের ফর্মুলা তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, A is to B is to C পেয়ে গেলাম। এবার আমি কি করব, সি is to D সমান কত আমার বলে যে ছয় is to সাত, ছয় is to সাত বের করব। এবার বার করব A is to B is to C is to D। কীভাবে করব? এই চারটি রাশির অনুপাত বার করতে হলে আমাকে গুণ করতে হবে সিম্পল একটা ফর্মুলা, এর সঙ্গে সি এর গুণ, বি এর সঙ্গে সি এর গুণ, সি এর সঙ্গে সি এর গুণ, কিন্তু তিনটেই সি পাচ্ছি, ডি বের করতে হলে ডি এর সঙ্গেও সি এর গুণ। বুঝতে পেরেছেন? যদি না বুঝতে পারেন আবার বলি, এর সঙ্গে এর সঙ্গে সি এর গুণ, বি এর সঙ্গে সি এর গুণ, সি এর সঙ্গে সি এর গুণ, আর সি এর সঙ্গে ডি এর গুণ। তাহলে ছয় আটটে আটচল্লিশ, ছয় বারো বাহাত্তর, ছয় পনেরো নব্বই, সাত পনেরো একশো পাঁচ। এটাকে যদি আরও সিম্পলিফিকেশন করি তাহলে কী বের করবো, তিন দিয়ে সব কটা যাবে, তিন ষোলো আটচল্লিশ, তিন চব্বিশ বাহাত্তর, তিন তিরিশ নব্বই, তিন পঁয়ত্রিশ একশো পাঁচ। তাহলে আমার সিম্পল রেশিওটা এলো ষোলো is to চব্বিশ is to তিরিশ is to পঁয়ত্রিশ। তাহলে এই রেশিওটা কোন জায়গায় আছে? এই রেশিওটা আমার অপশান সিতে আছে, অপশান সিতে আমি টিক মারবো। আর শর্টকাট করতে হলে আমাকে আগে দেখে নেবো যে ষোলো কোন জায়গায় আছে। ষোলো পেয়ে গেলাম, দুই জায়গায় আছে, এই জায়গায় আর সি এর জায়গায়, তিন জায়গায়। ষোলোর পর আমি কী করবো, চব্বিশ বার করবো, চব্বিশ দেখবো দুই জায়গায় আছে, চব্বিশের পর আমি তিরিশ দেখে নেবো, তিরিশ একটা জায়গায় আছে, অপশান টিক মারবো, তখন আমাকে পঁয়ত্রিশ বার করার কোনো প্রয়োজন হবে না। নেক্সট অঙ্কে চলে যাই, এই অঙ্কটা দেখে নিই। টু এ সমান থ্রি বি সমান ফোর সি বলে দিয়েছে, আমাকে বার বের করতে হবে A is to B is to C সমান কত। এরকম যখন কোশ্চেন কোশ্চেন আসবে এ সমান বি সমান সি সমান ডি সমান ডট ডট ডট, তখন আমি সিম্পলি বার করব এই যে মাল্টিপ্লিকেশন মাল্টিপ্লিকেশন মানে গুণিতকগুলো আছে রাশির সাথে, তখন আমি বার করব এই এইগুলোর লসাগু বের করে নেবো। লসাগু বের করে আমি কত পাবো, বারো পাচ্ছি। যদি দুই তিন চারের লসাগু বের করি, এইবার বারো পাওয়ার পরে আমি এটাকে কি করব, এর যে গুণিতক কত আছে দুই আছে, সেটা দুই দিয়ে আমি ভাগ করব, এ পেয়ে এর অনুপাত পাবো, এর অনুপাত বার করব দুই দিয়ে সিম্পলি ভাগ করে, তাহলে কত পাচ্ছি ছয়। সিম তেমনভাবে বি বি এর অনুপাত কীভাবে বার করবো, তিন দিয়ে ভাগ করবো পুরো লসাগুটাকে, তাহলে চার পাচ্ছি। আর সি সি অনুপাত বার করতে গেলে আমি কী করবো, চার দিয়ে ভাগ করে দেবো, মানে যেহেতু চার আছে এখানে, এখানে যেটা থাকবে সেটা দিয়ে ভাগ ভাগ করবো, তাহলে কত পাচ্ছি আমি তিন চারে বারো, আমার অনুপাত পেয়ে গেলাম ছয় is to চার is to তিন। হলো বন্ধুরা, আশা করি বোঝা গেল।
নেক্সট অঙ্কে চলে যাই। বলেছে the ratio of four to the power three point five is to two to the power five এর ভ্যালু সমান কত? এই চারটে অপশনের মধ্যে কীভাবে বার করবো? Is to is to মানে হচ্ছে ডিভাইড বাই, ভাগ, four to the power three point five by two to the power five. এবার আমরা পাওয়ারের নিরসন করব। পাওয়ারে কীভাবে করব? ফোরকে টু স্কোয়ার লিখলাম, three to the power five এটা লিখতেই পারি আমরা, লিখলাম। এবার টু এর সঙ্গে থ্রি পয়েন্ট ফাইভ গুণ করলে কত হবে? Two to the power seven. এটা কিন্তু আমরা পরীক্ষা হলে তাড়াতাড়ি করব, সেভেন। আমরা জানি পাওয়ারের সঙ্গে a a to the power m plus a to the power n হলে এ এম প্লাস এন হবে, আর তেমনিভাবে a m by a n হলে এটাকে আমি লিখতে পারি এ এম মাইনাস এন। তাহলে সাত মাইনাস পাঁচ সমান two to the power two, মানে দুইয়ের পাওয়ার দুই, দুইয়ের পাওয়ার দুই সমান চার। এটাকে আমি তো লিখতেই পারি চার বাই এক। তাহলে চার বাই এক লিখতে পারলে আমি এটাও লিখতে পারি চার is to এক, আমার অ্যান্সার চার is to এক। আশা করি বোঝা গেল। নেক্সট কোশ্চেন, এবার পাটিগণিতে ঢুকে যাই আমরা। এগুলো ছিল সিম্পল কিছু প্যাটার্ন, যে প্যাটার্নগুলো ফলো করলে আমরা বিভিন্ন অঙ্ক করতে পারবো। এবার কিছু আমরা পাটিগণিতের কিছু প্যাটার্ন দেখে নিই যেগুলো কিনা এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, the ratio of present age of father to that of his son seven is to two. Ratio বলে দিয়েছে ফাদার এবং সনের সেভেন is to two. মনে রাখবেন টার্মটা প্রেজেন্ট এজ মানে বর্তমান বয়স, বয়সের অনুপাত কি, তাই তো? তাহলে সেভেন is to two পেলাম। আফটার টেন ইয়ার্স, দশ বছর পর, their ages will be in the ratio nine is to four. তাহলে দশ বছর পর কি ফাদার্সেরও দশ বছর বার বের বৃদ্ধি পাবে, কিন্তু সানের মানে ছেলেরও দশ বছর বৃদ্ধি হবে, ছেলে তো আর ওই একই এজ থাকবে না, তারও বয়স বাড়বে। তো দশ বছর দুজনের বের হলো, দশ প্লাস দশ কত হলো? নয় is to চার হলো। দেখুন বাস্তবে দশ বছর বৃদ্ধি পেল দুজনের, কিন্তু অনুপাতে কত বৃদ্ধি পেয়েছে আমরা দেখিনি। অনুপাতে বৃদ্ধি পেল দুই, সাত থেকে দুই, দুই থেকে দুই সমান চার। তাহলে অনুপাতে দুই সমান, অনুপাতে দুই বৃদ্ধি পেল, বাস্তবে দশ বৃদ্ধি পেয়েছে। তাহলে অনুপাতে বৃদ্ধি যদি দুই পায়, বাস্তবে দশ বৃদ্ধি পেল, অনুপাতে এক সমান বাস্তবে পাঁচ। তাহলে কি বলে আমি কি বের করব? এক সমান আমি পাঁচ পেয়ে গেলাম। What is the present age of father? Present age কত পাবো? প্রেজেন্ট এজের অনুপাতে কত ফাদারের? সাত। বাস্তবে কত? সাত is to সাত ইন্টু পাঁচ সমান পঁয়ত্রিশ বছর।
আশা করি বোঝা গেল। এভাবে আমরা বিভিন্ন অঙ্ক করব। নেক্সট অঙ্ক একই টাইপের অঙ্ক। দেখুন বলেছে the ratio of boys and girls, বালক এবং বালিকা ইন এ স্কুল, একটা স্কুলে রেশিও বলে দিয়েছে বালক এবং বালিকা বয়েজ অ্যান্ড গার্লসের রেশিও বলেছে তিন is to পাঁচ। এবার বলেছে if forty six boys admitted, মানে আরও কিছু ছেচল্লিশটা বালক জয়েন করল, তখন রেশিও হলো সাত is to চার। Find the number of girls, গার্লসদের বালিকাদের নাম্বার, বালিকা যেমন ছিল তেমনই আছে, কিন্তু বয়েজ অ্যাডমিট হয়েছে, মনে রাখবেন অঙ্কগুলো ভালোভাবে পড়বেন। বয়েজ অ্যাডমিট হয়েছে, তাহলে বয়েজ অ্যাডমিট হলে বয়েজ বৃদ্ধি পেয়েছে, কত বৃদ্ধি পেল? ফর্টি সিক্স পেল, তাহলে কত হলো? সাত is to চার হলো। সাত is to চার হয়েছে, তিন is to পাঁচ আগে ছিল, বয়েজ বৃদ্ধি পেয়েছে, গার্লস কি বৃদ্ধি পেয়েছে? না, গার্লস সমান আছে, তাহলে এটা পাঁচ এটা চার সমান আছে? সমান নেই, সমান করতে হবে। কিভাবে করব? পাঁচকে কত দিয়ে গেলে আমি সমান করব? এটাকে পাঁচ দিয়ে গেলে কুড়ি হয়, এটাকে চার দিয়ে গেলে কুড়ি করলাম, সমান করলাম। তো এটাকেও তো সমান করতে হবে, তাহলে এটাকে যদি আমি চার দিয়ে গুণ করি এটাকেও চার দিয়ে গুণ করতে হবে, এটাকে যদি আমি পাঁচ দিয়ে গুণ করি এটাকেও পাঁচ দিয়ে গুণ করলাম। আমি নতুন অনুপাত কি পাবো? নতুন অনুপাত পেলাম বারো is to কুড়ি বয়েজ এবং গার্লসের। আর এখানে ছেচল্লিশটা যখন বারো লোক যোগ হলো তখন কত হলো? পাঁচ সাতে পঁয়ত্রিশ is to কুড়ি। গার্লস তো জয়েন করেনি, গার্লস সমানই আছে, বয়েজ জয়েন করলো ছেচল্লিশটা, বাস্তবে ছেচল্লিশটা জয়েন করেছে, অনুপাতে কটা? অনুপাতে তেইশটা। তাহলে অনুপাতে তেইশটা হলো, অনুপাতে যদি তেইশটা বাস্তবে সমান ছেচল্লিশটা, তাহলে অনুপাতে একটা সমান বাস্তবে দুটো। তাহলে find the number of girls, অনুপাতে নাম্বার গার্লস কটা? কুড়িটা, বাস্তবে কত হবে? তাহলে কুড়ি ইন্টু টু সমান চল্লিশ, চল্লিশ আমার গার্লস। বোঝা গেল বন্ধুরা? নেক্সট অঙ্কে চলে যাই। বলেছে two numbers are in the ratio five is to seven, দুটো নাম্বার আছে ফাইভ is to seven অনুপাতে, অন ডিমিনিশিং মানে হচ্ছে কমিয়ে কমানো, each of them by forty, সবাই প্রত্যেকটাতে চল্লিশ করে কমানো হলো প্রত্যেকটাকে, they become the ratio সতেরো is to সাতাশ, তাহলে পাঁচ is to সাত ছিল, চল্লিশ করে কমান কমালাম দুজনাকেই, কত হলো সতেরো is to সাতাশ। কীভাবে করব? এখানে কম অনুপাত, এখানে বেশি অনুপাত, কমিয়ে দিচ্ছি বাড়াচ্ছি না। এখানে যদি আমি দেখি বাড়ানো হচ্ছে কিন্তু এখানে কমানো, কিভাবে করব? সিম্পল একটা ফর্মুলা আছে। এই এইরকম যখন অঙ্ক আসবে যে প্রথমটা কম দ্বিতীয়টা বেশি, আবার এটা কমিয়ে দিলাম, তখন আমি সিম্পলি করব প্রথম অনুপাতের আগেকার অনুপাত কত ছিল পাঁচ is to সাত, এদের মধ্যে ডিফারেন্স কত দুই, এখন অনুপাত কত হয়েছে? নতুন অনুপাত সতেরো is to সাতাশ কমানোর ফলে চল্লিশ, কত এর ডিফারেন্স কত? দশ। তাহলে এটাকে আমি কাটাকুটি করছি, ভাঙলে কত হবে? ফ্যাক্টরাইজ করলে এক, এটাকে কত? পাঁচ হবে, পাঁচ দুগুণে দশ। এবার কি করব? কোনাকুনি গুণ করব। এটাকে যদি আমি এই পাঁচকে যদি আমি এই পুরনো অনুপাতে গুণ করি কত হবে? নতুন পঁচিশ আর ইন্টু পঁয়ত্রিশ, আর এটাকে তখন এক দিয়ে গুণ করব। যে কোনো এরকম প্যাটার্ন হলে যে কোনো জিনিস এটা এই দুটোর ডিফারেন্স নিয়ে জাস্ট একে অপরের সঙ্গে কোনাকুনি গুণ করে দেবো। তাহলে কত হচ্ছে? এক দিয়ে গুণ করলে একই থাকছে, সতেরো is to সাতাশ। দেখুন অনুপাতটা কমে গেছে, আর বাস্তবেও আমি কত কমাচ্ছি? চল্লিশই কমাচ্ছি। তাহলে দেখুন আমার অনুপাতটা আগে বেড়েছিল, এখন কমে গেছে। তাহলে কত কম কমলো? আট কমলো, এতেও আট কমলো, তাহলে দুটো দুটোতেই হচ্ছে সমান কমলে কমলো। তাহলে বাস্তবে যদি আট সরি সরি অনুপাতে আট কমলে বাস্তবে কত কমছে? চল্লিশ। তাহলে অনুপাতে এক কমলে বাস্তবে কত কমেছে? পাঁচ, পাঁচ আটটে চল্লিশ। এবার বলেছে the difference of the number, আর আমি কিছু বার করবো না, অনুপাতে কত ছিল, ডিফারেন্স কত হবে? এখানে পঁচিশ, পঁয়ত্রিশ আর পঁচিশের ডিফারেন্স কত? দশ। তাহলে অনুপাতে দশ ডিফারেন্স, বাস্তবে কত? পাঁচ, দশ ইন্টু পাঁচ সমান হচ্ছে পঞ্চাশ। আমার পঞ্চাশ এখানে অ্যান্সার। আশা করি বোঝা গেল বন্ধুরা। নেক্সট অঙ্ক দেখে নিই। একশো বত্রিশ লিটার একটা মিক্সচারে মিল্ক এবং ওয়াটারের রেশিও হচ্ছে আট is to তিন। একশো বত্রিশ লিটার একটা মিক্সচার আছে, এই একটা মিক্সচার, এখানে মিল্ক এবং ওয়াটার আছে আট is to তিন। How much water added in that mixture so as to make the ratio of milk and water two is to one, মানে আর কত পরিমাণ জল মেশালে মিক্সচারটা টু is to ওয়ানে, শুধু মিক্সচারে মিল্ক এবং ওয়াটার মানে হচ্ছে দুধ এবং জলের পরিমাণ টু is to one হবে। কিভাবে করব? প্রথমে প্রথমে তো একশো বত্রিশ লিটার ছিল, একশো বত্রিশ লিটারে মিল্ক এবং জল মানে দুধ এবং জলের পরিমাণ কত? মিল্ক এবং ওয়াটার হচ্ছে আট is to তিন। তাহলে এটা যদি আমি টোটাল করি এগারো, অনুপাতে এগারো, বাস্তবে একশো বত্রিশ, তাহলে কত গুণ করবো? বাস্তবে হবে বারো গুণ করলাম, তাহলে আমি বারো গুণ করলে এটা কত হচ্ছে? আট বারো ছিয়ানব্বই মিল্ক হচ্ছে, তিন বারো ছত্রিশ আমার ওয়াটার হচ্ছে। বোঝা গেল? তিন বারো ছত্রিশ আমার ওয়াটার হলো। তাহলে এবার বলছে, এবার বলছে কত পরিমাণ জল অ্যাড করেছে, how much water add, milk তো অ্যাড করেনি, জল অ্যাড করলো, তাহলে জল কিছু অ্যাড করলো জানি না, কত হলো শেষে মিল্ক এবং ওয়াটারের পরিমাণ two is to one. Milk তো আমার সমান আছে, জল অ্যাড করেছে, তাহলে আমাকে এটাও তো সমান করতে হবে মিল্কটা, তাহলে আমি আটচল্লিশ গুণ করলাম, এটা যদি আটচল্লিশ গুণ করি এখানেও তো আটচল্লিশ গুণ করতে হবে, আটচল্লিশ গুণ করলাম, এটা কত হলো? ছিয়ানব্বই হলো, এটা কত হলো? আটচল্লিশ হলো। তাহলে এটা ছিয়ানব্বই লিটার, এটাও ছিয়ানব্বই লিটার, মিল্ক তো সমান পেয়ে গেছি, ওয়াটার কত বাড়লো? এখানে ছত্রিশ ছিল, বাড়লো, বেড়ে কত হলো? আটচল্লিশ হলো, তাহলে কত বাড়লো? বারো লিটার ওয়াটার বাড়লো। তাহলে আমি কত যোগ করলাম? আমি বারো লিটার ওয়াটার যোগ করলাম। এইটা হলো কনভেনশনাল মেথড, ট্র্যাডিশনাল মেথড। এবার শর্টকাট কিভাবে করবো এর থেকে নিয়ম, একশো বত্রিশ লিটার দেখতে যাব না, অনুপাত কত? আট is to তিন মিল্ক অ্যান্ড ওয়াটারের। কত অ্যাড করেছে জানি না, কি অ্যাড করেছে, শেষে কত হয়েছে two is to one milk and water. এর মিল্ক অপরিবর্তনীয়, আনচেঞ্জড, তাহলে এটাও আনচেঞ্জড হবে, চার দিয়ে গুণ করলাম, এটাকেও চার দিয়ে গুণ করতে হবে, আট is to চার। কত অনুপাত বাড়লো? এক অনুপাত বাড়লো, তিন ছিল চার হলো জল, তাহলে ওয়াটার এক অনুপাত বাড়লো, এক অনুপাত সমান কত জানি, এইবার দেখতে হবে। এবার এটার টোটাল অনুপাত কত ছিল? এগারো, তাহলে এগারো অনুপাত সমান হয় যদি একশো বত্রিশ হয়, তাহলে এক অনুপাত সমান হচ্ছে বারো, তাহলে আমার অ্যান্সার বারো। এটার থেকে আমি প্রিফার করব এই অপশানে যাওয়া, কারণ এর পরের অঙ্কতে আমরা দেখব যে কেন আমাদের এই মেথডটা কাজে লাগছে। এই পরের অঙ্কটা দেখে নিই। Eighty five litre of a mixture contains milk and water, same অঙ্ক একই টাইপের, দেখে নিই। Eighty five litre water, milk and water ratio হচ্ছে সাতাশ is to সাত। তো এবার এটা যদি আমি যোগ করি চৌত্রিশ অনুপাত চৌত্রিশ, আমি যদি পঁচাশিকে চৌত্রিশ দিয়ে ভাগ দিই, পঁচাশিকে চৌত্রিশ দিয়ে ভাগ দিই, ফ্র্যাকশন আসছে, পূর্ণ সংখ্যা আসছে, পূর্ণ সংখ্যা আসছে না, ওই জন্য আমি এই নিয়মটা প্রেফার করতে বললাম। তাহলে আমি দেখতে যাবো না পঁচাশি না কি আছে, বাদ দিলাম। মিল্ক অ্যান্ড ওয়াটার বলেছে সাতাশ is to সাত, কত পরিমাণ জল অ্যাড করতে হবে শেষে অ্যাড মিল্ক অ্যান্ড এবং ওয়াটারের রেশিও কত বলেছে, অ্যাড করে জল, জল অ্যাড করেছে কত পরিমাণ জানি না, শেষে মিল্ক অ্যান্ড ওয়াটারের রেশিও হচ্ছে তিন is to এক, তিন is to এক হলো। তাহলে মিল্ক তো সমান আছে, মিল্ক সমান হলে এটাকেও সাতাশ আনতে হবে, নয় দিয়ে গুণ করলাম সাতাশ, এটাকেও নয় দিয়ে গুণ করতে হবে নয়, তাহলে কত জল বাড়লো? দুই অনুপাত জল বাড়লো, দুই অনুপাত জল বাড়লো। তাহলে আমাকে দুই অনুপাতের জল পরিমাণে কত বাস্তবে সেটা নিয়ে আসতে হবে। চৌত্রিশ অনুপাত সমান যদি আমি পঁচাশি পাই, তাহলে দুই অনুপাত আমি কত পাবো? পাঁচ পাবো। সতেরো দুগুণে চৌত্রিশ, পাঁচ সতেরো পঁচাশি, তাহলে এখান থেকে আমি বের করতে পারছি দুই অনুপাত সমান পাঁচ। তাহলে আমার যেহেতু দুই অনুপাত বেড়েছে, জল বেড়েছে, তাহলে দুই অনুপাত সমান কত? পাঁচ লিটার। পাঁচ লিটার আমার অ্যান্সার। আশা করি বোঝা গেল বন্ধুরা, খুবই ভাইটাল অঙ্ক, আর এই প্যাটার্নগুলো ফলো করলে এই প্যাটার্নেরই অঙ্ক আমাদের কম্পিটিটিভ এক্সামে আসবে। আশা করি বোঝা গেল। নেক্সট অঙ্কটা দেখে নিই। নেক্সট অঙ্ক হচ্ছে কয়েনের অঙ্ক, পয়সার অঙ্ক, যেগুলো কিনা আমাদের মোস্ট কনফিউজিং, করতে না পারার মতো, কিন্তু দেখে নিই কীভাবে করব। ব্যাগ কন্টেন্স পঞ্চাশ পয়সা, টোয়েন্টি ফাইভ পয়সা এবং দশ পয়সার কয়েন্স আছে। রেশিও বলে দিয়েছে five is to nine is to four এবং অ্যামাউন্টিং বলে দিয়েছে দুশো ছয়। তাহলে তার রুপিসের ভ্যালু বলে দিয়েছে দুশো ছয়, কিন্তু কয়েন্স পুরো এক ব্যাগ কন্টেন্স, কন্টেন্স করছে কে? এই কয়েনগুলো কন্টেন্স করছে কি অনুপাতে? তাহলে নাম্বার কত? পাঁচ is to নয় is to চার অনুপাতে। এবার তার ভ্যালু কত? ভ্যালু বলে দিয়েছে দুশো ছয় রুপিস, রুপিস দুশো ছয়। তাহলে তার find number of coins each type, প্রত্যেকটা কয়েনের নাম্বার কীভাবে বার করবো? তাহলে নাম্বার থেকে ভ্যালুতে আমি কনভার্ট করবো কীভাবে? পাঁচটা পঞ্চাশ পয়সার আছে, তাহলে কত পয়সা? দুশো পঞ্চাশ পয়সা। পঁচিশটা নয় পয়সা, তাহলে নয় পঁচিশ দুশো পঁচিশ পয়সা। নামটা সবসময় মুখস্থ থাকা দরকার আমাদের, up to thirty, square table up to fifty এবং cube table up to thirty, খুবই ইম্পর্টেন্ট অঙ্কের জন্য। দশ পয়সা কত? চারটে, তার মানে চল্লিশ পয়সা। ভ্যালু পেয়ে গেলাম, এটাকে কাটাকুটি করব কত দিয়ে? পাঁচ দিয়ে কাটি, পাঁচ পঞ্চাশ, পাঁচ দিয়ে করলে পঁয়তাল্লিশ, পাঁচ দিয়ে করলে আট। তাহলে আমি ভ্যালু পেয়েছি পঞ্চাশ, পঁয়তাল্লিশ, আট। এটা তিন, টোটালটার যোগফল কত? দুশো ছয় বাস্তবে। অনুপাত কত? একশো তিন। তাহলে একশো তিন সমান আমি কত পাচ্ছি? দুশো ছয়। এক সমান কত পাচ্ছি? দুই। তাহলে এক সমান যেহেতু দুই পাচ্ছি, তাহলে এটার ভ্যালু কত? পঞ্চাশ পয়সার ভ্যালু কত? একশো। এর ভ্যালু কত? নব্বই। এর ভ্যালু কত? ষোলো। তাহলে একশো টাকা, নব্বই টাকা এবং ষোলো টাকা, টোটাল মিলে আমার দুশো ছ টাকা হলো। দুশো ছ টাকা হলো। এবার এটা একটা ভ্যালু, আবার নাম্বারে কীভাবে কনভার্ট করব? নাম্বারে, তাহলে পঞ্চাশ পয়সা একশো টাকা হয়েছে, তাহলে কটা পঞ্চাশ পয়সা থাকা দরকার? নিশ্চয়ই দুশোটা। দুশোটা পঞ্চাশ পয়সা থাকলেই তবে তো একশোটা হবে। আর যদি কেউ না বুঝতে পারেন তাহলে পঞ্চাশ পয়সা সমান হাফ করে নিন, হাফ সমান একশো, তাহলে এক সমান দুশো, দুশো নম্বর। পঁচিশ পয়সা সমান করে নিন, এখানে লিখছি একের চার, আমরা সবাই জানি পঁচিশ পয়সা সমান একের হলে নব্বই, তার মানে একের চার, তাহলে হচ্ছে এক সমান তিনশো ষাট, তাহলে তিনশো ষাটটা। আর দশ পয়সা সমান কত? একের দশ, তাহলে একের দশ সমান এক ষোলো হলে এক সমান কত? একশো ষাট, এক সমান একশো ষাট। তাহলে আমার দশ পয়সা কত পাচ্ছি? আমি একশো ষাটটা, তাহলে দুশোটা পঞ্চাশ পয়সা পেলাম, তিনশো ষাট নম্বর পঁচিশ পয়সা পেলাম, একশো ষাট নম্বর দশ পয়সা পেলাম। আশা করি বোঝা গেল বন্ধুরা। নেক্সট একই অঙ্ক দেখে নেব এটা কীভাবে করা হয়। এ ব্যাগ কন্টেন্টস, এবার বলে দিয়েছে দুশো আশিটা কয়েন, টোটাল বলে দিয়েছে দুশো আশিটা কয়েন আছে। কী কী আছে? এক টাকার কয়েন আছে একটা, এক রুপিস এক টাকার, পঞ্চাশ পয়সা কয়েন আছে, পঁচিশ পয়সা কয়েন আছে, এবার আর দশ পয়সা নেই। এভাবে কীভাবে করবো? দুশো আশিটা কয়েন বলে দিয়েছে, the value of the three coins are in ratio, value বলে দিয়েছে, ভ্যালু কত? আট is to চার is to তিন, ভ্যালু বলে দিয়েছে। তার নাম্বার কীভাবে কনভার্ট করবো? সেই একইভাবে আট টাকা মানে হয়েছে এক সমান আট, এক টাকা মানেই তো হচ্ছে এক, একশো, এক সমান আট, তাহলে আটটাই থাকবে। পঞ্চাশ পয়সা হচ্ছে চার টাকা, তাহলে কটা পঞ্চাশ পয়সা থাকা দরকার? একের দুই সমান হচ্ছে চার টাকা, তাহলে এক সমান হচ্ছে আটটার নাম্বার, আটটা পঞ্চাশ পয়সা থাকা দরকার।
পঁচিশ পয়সা হয় টাকা সব সময় হয়েছে তিনটে, তিন টাকা হয়েছে, তাহলে কতগুলো পঁচিশ পয়সা মিলে তিন টাকা হবে? তিন চারে বারোটা। তাহলে আমি নাম্বার পেয়ে গেলাম আট is to আট is to বারো। এটা টোটাল যোগ করলে আমি কত পাচ্ছি অনুপাতে? ছাব্বিশ, টোটাল আটাশ, সরি আটাশ। তাহলে আমার অনুপাতে কত পেলাম? টোটাল নাম্বার আটাশ। আমার বাস্তবে কটা আছে? দুশো আশি। তাহলে এক সমান কত? দশ। দশ পেয়ে গেলাম। যদি এক সমান দশ হয়, শুধু জাস্ট বার করতে হবে নাম্বার অফ পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সার কয়েন, আর কিচ্ছু দেখবো না। যখন নাম্বার আমাকে কি বার করতে হবে সেটা এক্সাম হলে দেখতে হবে, সব অঙ্ক করার দরকার নাই। কি বার করতে হবে? নাম্বার অফ পঁচিশ পয়সা কয়েন, পঁচিশ পয়সা কয়েন কটা? বারোটা, বারো দশে একশো কুড়ি, একশো কুড়ি আমার অ্যান্সার। তো এই ছিল আমাদের রেশিও প্রপোর্শনের পার্ট ওয়ান, পর্ব ওয়ান। আর নেক্সট পর্বে আমরা আরও কিছু হার্ড টাইপের অঙ্ক করব, যেগুলো দেখব, যেগুলো খুব সহজে কিভাবে আমরা অঙ্কটাকে নিয়ে আসবো, কিছু হার্ড প্যাটার্ন দেখব যেগুলো এক্সাম হলে খুবই যদি পড়ে কিভাবে আমরা সেগুলো তৈরি করব। ততক্ষণে সবাই ভালো থাকবেন।